সুবহানাল্লাহ বলবেন না? কোথায় দাঁড়ানো? জনগণের মাঝখানে সাঈদ ইবনে আমের দাঁড়ানো। হযরত ওমর ডাক দেয়া বলল, ও সাঈদ ইবনে আমের, তোমার দেশের জনগণের ভিতর থেকে তোমার কাছে সওয়াল করা হলো, তুমি কার্যালয়ে দেরি করে আসে কেন, জবাব দাও। জবাব যদি দিতে না পারো তাহলে অবশ্যই এর সাজা তোমার নেওয়া লাগবে। সুবহানাল্লাহ বলেন। আমিরুল মুমিনিন হযরত ওমর ডাক দেয়া বলল, যুবক, দুই নাম্বার প্রশ্ন বলো। দুই নাম্বার প্রশ্ন হলো, আমাদের গভর্নর আমার সারা দিন আমাদের কাজগুলো তিনি দেখেন, কিন্তু রাত্রের বেলায় কোনো কাজ নিয়ে যখন তার দরবারে যায় তিনি আমাদের কোনো কাজের সাড়া দেন না। সুবহানাল্লাহ বলেন। সাঈদ ইবনে আমেরের দ্বিতীয় নাম্বার প্রশ্ন যখন করা হলো, হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমিরুল মুমিনিন, যে কাজগুলো আমি এতদিন পর্যন্ত গোপনে গোপনে রাখতে চেয়েছিলাম সব আজকে ফাঁস করে দিলেন। আজকে যদি আপনার প্রশ্নের সওয়ালের জবাব না দেয় তাহলে তো ধরা খাওয়া লাগবে। সুবহানাল্লাহ কয় না, আর জোরে বলেন। ভাইরা আমার কান লাগান, হযরত ওমরের জিন্দেগি তো এমন ঘটনা বারবার ঘটেছে। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মসজিদের নববীর মেম্বারে দাঁড়ায় খুতবা দিবেন জুমার দিন। হঠাৎ মসজিদে ওমর আসে না। সুবহানাল্লাহ বলেন। জুমার খুতবার টাইম হয়ে যাওয়া আগত, মসজিদ থেকে বেশি দূরত্ব তিনার বাড়ি নয়। মুসল্লিগুলা বলতেছিল, যুবক, একজন যুবককে পাঠাই দিল, যাও ওমরের বাড়ি যাও, ওমর কেন আসতে দেরি করে জুমার নামাজ পড়াতে। যুবক মানুষ চলে গেলেন, যে দেখতেছে ওমর খালি গায়ে বসে আছেন, একটি মাত্র জামা রোদের পরে শুকানো। সুবহানাল্লাহ বলেন। যুবক ডাক দিল, আমিরুল মুমিনিন, সমস্ত মদিনার মানুষগুলা মসজিদে নববীর ভিতরে হাজির, জুমার নামাজ পড়ার জন্য হাজির হয়ে গেছে আপনার অপেক্ষায়, খুতবা দেওয়ার টাইম আগত, আপনি কেন দেরি করেন? ওমর ডাক দেয়া বলল, বেটা, আমি আমিরুল মুমিনিনের একটি মাত্র জামা সকালবেলায় পরিষ্কার করে দিয়েছি, কুয়াশার কারণে সূর্য উঠতে দেরি হয়ে গিয়েছে, এই জন্য শুকাতে দেরি হয়। অতিরিক্ত ভিজা জামা গায়ে দেওয়া তো আর নামাজের কাতারে দাঁড়ানো যাবে না, একটু শুকানো শুকানো ভাব হলেই চলে আসবো, তুমি সংবাদটা দিয়া দিও। জোরে বলুন সুবহানাল্লাহ। যুবক মানুষ মসজিদে চলে আসলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা পিছনে পিছনে অল্প সময়ের ভিতরে মসজিদে হাজির। খুতবা কানা হাতে নিয়ে মেম্বারে যখন উঠবে, মসজিদে নববীর মাঝখান থেকে একজন যুবক দাঁড়িয়ে বলতেছে, ওমর, আমার একটা প্রশ্নের সওয়ালের জবাব দিতে হবে, যত সময় পর্যন্ত আমার একটি সওয়ালের জবাব দিতে না পারবে আমিরুল মুমিনিন আপনার মেম্বারে খুতবা দিবার ক্ষমতা নাই। সুবহানাল্লাহ বলেন। যার কথা শুনে বাঘে ছাগলে এক ঘাটে পানি খায়।
যার কথা শুনে বিদেশি যত বড় বড় মাথা ধরা দেশের প্রধানমন্ত্রী যারা ছিল তার থরথর করে কাঁপত, যার সেনাবাহিনী লাগে না ঘুরতে, যার কিছুই লাগে না, দেহরক্ষী লাগে না, এ কেমন ওমর? সেই ওমর খুতবা দিতে উঠবে, যুবক ডাক দেয়া বলল, ওমর খবরদার, একটা সওয়ালের জবাব দাও, তারপরে জুমার নামাজের খুতবা দিবে, তাই ছাড়া খুতবা দিবার ক্ষমতা তোমার নাই। সুবহানাল্লাহ বলবেন না? ওমররা দাঁড়িয়ে গেছেন, পা ওঠে না ওমরের। কি ব্যাপার, এমন কি প্রশ্ন, এতদিন পর্যন্ত এই সাহস কারণ নাই, আজকে যুবক আমার বিরুদ্ধে কি অভিযোগ করবে মুসল্লিদের সম্মুখে? ওমরের পার খুতবার এই মেম্বারের পর ওঠে না। সুবহানাল্লাহ বলবেন না? মুসল্লিগুলা ওই যুবকের জামা ধরে নিচের দিনে টানে, ভয় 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 সর্বনাশ হয়ে যাবেন। ওমর কিনে লক্ষ্য করে দেখতেছে মুসল্লিরা যুবককে বসানোর জন্য চেষ্টা করতেছে। ওমর ডাক দেয়া বলল, মুসল্লি ভাইরা ও নবীর উম্মতেরা, যুবককে বসায় না, তার প্রশ্নটা বলতে দাও। সুবহানাল্লাহ। হযরত ওমর ডাক দেয়া বলল, যুবক তোমার কি প্রশ্ন আমার কাছে আছে বলো, তোমার সওয়ালের জবাব না দেয়া পর্যন্ত মেম্বারে খুতবা আমি আমিরুল মুমিনিন ওমর দেব না। সুবহানাল্লাহ বলেন। যুবক ডাক দিয়া বলল, আমিরুল মুমিনিন, প্রশ্ন তত কঠিন না সহজ না। সুবহানাল্লাহ বলেন। হযরত আমিরুল মুমিনিন ডাক দেয়া বলতেছে, যুবক নামাজের টাইম তো আগাত হয়ে যাবে, সোজাসুজি তুমি খুলে বলো প্রশ্নটা কি। যুবক ডাক দিয়া বলল, আমিরুল মুমিনিন, বাইতুল মালে বিদেশ থেকে কয়েকটা কাপড় আসছে, প্রত্যেকটা মানুষের জন্য আড়াই গজ করে কাপড় আপনি দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তবে আড়াই গজ কাপড় আমিও পেয়েছি, আপনিও পেয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? এই মদিনা মুনাওয়ারার ভিতরে যত মানুষ সবাইকে আপনি বাইতুল মাল থেকে আড়াই গজ করে কাপড় দিয়েছেন, বা পৌনে তিন গজ বা তিন গজ, সবাই একই মাপের কাপড় দিয়েছেন। ওই একই মাপের কাপড় দ্বারা সবাই একটা করে জুব্বা বানিয়েছি। সাধারণত মনে করেন চল্লিশ ঝুল, চল্লিশ ইঞ্চি ঝুলের একটা করে জুব্বা আমাদের সকলের গায়ে, কিন্তু সেই একই কাপড় তো আপনি পেয়েছেন, আর ওই একই কালারের কাপড়ের জামা তো আপনার গায়ে। এখন লক্ষ্য করে দেখতেছি আমাদের জামার চাইতে আপনার ঝুল একটু বেশি, এই এক ইঞ্চি ঝুল কেন বেশি হলো? এই জবাব না দেওয়া পর্যন্ত মেম্বারে খুতবা চলবে না। সুবহানাল্লাহ বলেন। আজকে আমাদের সমাজের কোন চেয়ারম্যানের দিকে তাকায় এলাকার কোন যুবক যদি বলতো তুমি প্রতিদিন নতুন নতুন জামা কোথায় পাও, বলতে পারবে? পেরেছেন সাড়ে ছয় বছরে মানুষের কোটি কোটি সম্পদ লুট করে দিয়া নিজের প্রতিদিন নিত্য নতুন জামা, সকালে একটা গায়ে দিয়েছে, দুপুরে একটা গায়ে দিয়েছে, রাত্রিবেলায় বন্ধুর বাড়ি বেড়াতে আর একটা গায়ে দিয়েছে, আর মদের বাড়ি যাবার সময় নর্তদের নাচার সময় বিভিন্ন ধরনের শার্ট স্বর্ণ আমরা দেখেছি। কথা বলা ঠিক কিনা? কোথায় পাও? হযরত ওমর যদি চিন্তা করতো আমার জিন্দিগিতে সব থেকে দামি জামা আমি গায়ে দেবো, রসুলের সাহাবীরা সব পারতেন, দেন নাই। কারণ ইত্তাকুল্লাহ তাদের অন্তর ছিল কার ভয়? জোরে বলে কার ভয়? আল্লাহর ভয়।
হযরত ওমর দুই চোখের পানি ছেড়ে দিলেন। যুবক ওমর তো আর বলতে পারতেছেন না, যেহেতু একই জামা বানানো ছাড়া আমার জামা তো একই কালারের জামা। আজকে জুম্মা মসজিদে যত মুসল্লি আছে সব মুসল্লি গায়ে দিত আমার দেওয়া বাইতুল মাল থেকে যে কাপড় দিয়েছিলাম সেই কাপড়ের বানানো জুব্বা, আমারও গায়ে তো একই জুব্বা। অতএব বছর আমার জামার ঝুল তো একটু বেশি, ওমারও দেখতেছেন কাপড়ের ঝুল বেশি হয়ে গিয়েছে, জবাবটা কেমনে দিবে? হযরত ওমরের সন্তান ছিল আব্দুল্লাহ বিন ওমর, মেম্বারের ডান পাশে বসা, জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন ওমর দাঁড়িয়ে গেলেন, ও আমার এলাকার মানুষ, আমার বাবা ওমরের কাছে যুবক যে প্রশ্ন করেছে ওই সওয়ালের জবাব যদি আমি আব্দুল্লাহ বিন ওমর দিই আপনারা খুশি হবেন কিনা? মুসল্লিরা সবাই বলতেছে, ওরে আব্দুল্লাহ বিন ওমর, জবাব তোমার বাবার কাছে প্রশ্ন রাখা হয়েছে জামার ঝুল বেশি হলো কেন? জবাব তুমি দিলেও হবে, তোমার বাবা দিলেও হবে, তবে সঠিক জবাবটা চাই। আজকে যদি ইউনিয়নের চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী যারা আছে তাদের কাছে যদি এইভাবে জবাব চাওয়া হয়, জবাব দিতে আমার মনে হয় মুখের জায়গায় মুখ থাকবে না। কথা বলেন না কেন? আপনার যে চেহারা নিয়ে তাদের প্রশ্ন করবেন ওই চেহারার জায়গায় চেহারা ঠিক থাকবে না, যেহেতু পাওয়ারের ঠেলায় যা আমরা দেখেছি। কথা বলেন না কেন? আর ওমর দুই চোখের পানি ছেড়ে দিয়ে ওইভাবে দাঁড়িয়ে আছে। ওমরের সন্তান আব্দুল্লাহ বিন ওমর ডাক দিয়া বলতেছিল, মুসল্লি ভাইয়েরা শোনো, আমার বাবাও যেমন কাপড় পেয়েছে আমিও তো এইরকম কাপড় পেয়েছি, তুমিও তিন গজ কাপড় পাইলে আমিও তিন গজ কাপড় পেয়েছি। অতএব আমার তিন গজ কাপড় আমার বাবাকে বলেছিলাম, বাবা একটা জামা নিয়ে আপনি আর কতকাল গায়ে দিয়া খিলাফতের আসনে বসবেন, আপনি তো মুরব্বী মানুষ, আপনার বয়স হলো বেশি, আমি যুবক মানুষ, আমার গায়ের রক্ত হলো গরম, অতএব আমি পাতলা একটা জামা গায়ে দিয়া চলতে পারবো। অতএব আমার এই কাপড়ের টুকরাটা আপনি নেন, দুইটা কাপড় একত্র করে একটু বড় জামা বানায় আপনি গায়ে দিবেন। ও মুসল্লি ভাইরা, আমার দেওয়া সেই কাপড়ের টুকরাটা আমার বাবাকে দান করে দিয়েছি। এই দুইজনের কাপড় একত্রিত করার কারণে আমার বাবার গায়ের জুব্বার ঝুল তোমার জুব্বার চাইতে বেশি। এর নাম হলো নেতা, ঠিক কিনা জোরে বলেন? কথা বলেন না কেন? এর নাম হলো ইনসাফ, এর নাম হলো নেতা, এর নাম হলো মহাব্বত, এর নাম হলো ভালোবাসা। সুবহানাল্লাহ বলেন। একজন নেতার দিকে তাকায় আপনি যদি প্রশ্ন করে তার সওয়ালের জবাব না পান, আপনি কেমন নেতা? আমি এক জুমা মসজিদে গিয়েছিলাম, বলে হুজুর কমিটি টাকার হিসাব দেয় না। আমি কেন? কমিটির কাছে টাকার হিসাব চাইলে কয় দরখাস্ত দিতে হবে।
আমাদের এলাকার কথা বলতেছি। টাইম কমিটির সভাপতি কেশিয়ার দেয় বলে বেদিকে আসেন, আপনি কি প্রধানমন্ত্রী, চেয়ারম্যান না মেম্বার না কোন পার্লামেন্ট সদস্য? জনগণের মসজিদের দশ টাকা পাঁচ টাকা করে হিসাব আপনার কাছে আছে, আপনি যখন তখন বাধ্য বলতে রাজি, আপনার কাছে দরখাস্ত দিয়ে শোনা লাগবে কে? কথা কন না কেন? আছে না এরকম? চেয়ারম্যান মেম্বার গত সাড়ে ষোলো যারা ছিল তারা মানুষের হক মেরে মেরে কোটি কোটি টাকার মালিক হয়েছে, বলতে গেলে উল্টো চেহারা দেখিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তার কারণ এদের ভিতরে ছিল না আল্লাহর ভয়, আর রসুলের সাহাবীদের ভিতরে কার ভয়? ধরে বলেন, যার ভিতরে আল্লাহর ভয় কিঞ্চিত পরিমাণ আছে, মানুষের কোনো হক মেরে দিয়ে দুনিয়ার জমিনে সে কিঞ্চিত পরিমাণ হক মেরে খেতে পারে না, ঠিক কিনা ধরে বলেন। হযরত আমিরুল মুমিনিন আব্দুল্লাহ বিন ওমর যখন জবাব দিয়ে দিলেন, যুবক মানুষ তখন লজ্জিত হয়ে গেছে, মসজিদের মুসল্লিরাও লজ্জায় পড়ে গিয়ে সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর কিন্তু মেম্বারের উপরে উঠল না, যুবকের নিজের কাছে ডাকলেন, সুবহানাল্লাহ বলেন। যুবক মানুষকে নিজের কাছে ডাকলেন, দুই চোখের পানি বৃষ্টির পানি যেমন ঝরঝরায়া ঝরঝরায়া আসমান থেকে জমিনের উপরে পড়ে, ওমরের চোখ দিয়ে ওই রকম ঝড় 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 পানি ছেড়ে দিয়েছে। যুবককে পুকুরের চাঁদে ঝাপটায় নিয়ে বলতেছে, রে যুবক, আসমানের নিচে জমিনের উপরে তোমার মতন সাহসী যুবক যদি একটা করে থাকে, ওই গ্রামের বা ওই অঞ্চলের কোন নেতা মানুষের হক কিঞ্চিত মারার ক্ষমতা রাখবে না। সুবহানাল্লাহ বলেন। তোমার মতন যুবক যদি প্রতিটা অঞ্চলে, প্রতিটা মহল্লায়, প্রতিটা গ্রামে থাকে, ওই গ্রামের কোন মাথা ধরা নেতা একটা হক মেরে দিবার ক্ষমতা কারোর হবে না। সুবহানাল্লাহ বলেন। এইরকম যুবক আমার দেশেও দরকার আছে না নাই? কথা বলেন না কেন? হযরত আমিরুল মুমিনিন সাঈদ ইবনে আমিরকে প্রশ্ন করলেন, এক নাম্বার সাঈদ ইবনে আমের এক নাম্বার সওয়ালের জবাব দাও। সাঈদ ইবনে আমের ডাক দেয়া বলতেছে, আমিরুল মুমিনিন, আমি প্রতিদিন আমার কার্যালয়ে আসতে আধা ঘন্টা দেরি হয়, তার কারণ শুনবেন? বলল, হ্যাঁ, জবাব তো দিতে হবে, জনগণের ভিতর থেকে যখন তোমার কাছে সওয়াল করা হলো অবশ্যই জবাব দেওয়া লাগবে। সুবহানাল্লাহ। একটা সওয়ালের জবাব দিয়ে আমি আলোচনা করতে জানবো। সুবহানাল্লাহ বলেন। সাঈদ ইবনে আমের বলতেছে, আমিরুল মুমিনিন, আমি একদিন এই গভর্নরের কাজ সেরে দিয়া যখন রাস্তা দিয়ে রওনা দিয়েছিলাম, চার রাস্তার একটা মোড় একটা মুরব্বী বসে কান্নাকাটি করে। আমি মুরব্বীর সামনে বেরিয়ে গেলাম, জিজ্ঞাসা করলাম, মুরব্বী আপনি কাঁদতেছেন কেন? মুরব্বী পা জড়ায় ধরে বলল, রাষ্ট্রপ্রধান, তোমার পরিচয় জানি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটি কন্যা সন্তান দিয়েছে, যে হাঁটতে পারে না, চলতে পারে না। আমি বড় গরিব মানুষ, চিন্তায় আছি এই মই মেয়েটাকে আমি কার সঙ্গে বিবাহ দিব।
আমিরুল মুমিনিন, আমি আর সামনে কদম মারতে পারলাম না। এই মুরব্বী মানুষ আমার দেশের ভিতরে সব থেকে বড় গরিব মানুষ, এই মুরব্বীর মেয়েটা বিবাহ করবে কি? আমি ওই বিকলাঙ্গ ওই মেয়েটাকে আমার স্ত্রী হিসাবে কবুল করে নি। সুবহানাল্লাহ বল। আমার স্ত্রী রান্না করতে পারে না, কাপড় কাচতে পারে না, সংসারের কাজকর্ম গুছাতে পারে না, এই জন্য প্রতিদিন সকালবেলায় ওঠার পরে আল্লাহ পাক আমাকে পরপর দুইটা সন্তান দিয়ে সুবহানাল্লাহ বলেন। আমার ছোট ছোট বাচ্চা কাচ্চাদের কাপড় চোপড়, তাদের প্রয়োজনীয় কাজকর্ম সেরে সব কিছু কমপ্লিট করে দিয়ে আসতে যায়, আমায় কার্যালয়ে একটু দেরি হয়ে যায়, তাই ছাড়া আমি অন্য কোনো কাজে আমি দেরি করি নাই। সুবহানাল্লাহ বলেন। আর আমার দেশের নেতারা আহ সকাল দশটা একটা মানুষ ইউনিয়ন কাউন্সিলে বসে থাকে চেয়ারম্যানের জন্য, ভাই আপনি কোথায়, বসো আসতেছি। এই যে আসতেছি বলেছেন, আর ভাই আসলে রক্ত হয়ে যায়, তাও আসা বন্ধ হয় না, ঠিক কিনা বলো বলো কথা বলেন। আর একজন নেতা গভর্নর চিন্তা করতেছে, বলতেছেন যে আমার পরিবারে আমার স্ত্রী অসুস্থ, হাঁটতে পারে না, চলতে পারে না, তার প্রয়োজনীয় সমস্যার সমাধান, আমার দুইটা সন্তানের সমস্যার সমাধান সহ সব যাবতীয় কাজ গোছাতে গেলে একটু দেরি হয়ে যায়, যার কারণে কার্যালয়ে আসতে আমার আধা ঘন্টা দেরি হয়। এর কারণে আমিরুল মুমিনিন আপনি আমাকে যে শাস্তি দিবেন আমি মাথা পেতে নিতে রাজি। সুবহানাল্লাহ বলবেন না? আর জোরে বলেন। আমার ভাইরা, আজকে পর্যন্ত থাক, বাকি তিনটা সওয়ালের জবাব আগামী জুমায় দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষ তার পরিবারের এক একজন নেতা, সুবহানাল্লাহ বলবেন না? অতএব আপনার পরিবারের ভিতরে আপনাকে ইনসাফ কি জায়গায় প্রতিষ্ঠা করতে হবে এবং আপনার সন্তানের প্রতিটা সদস্যের পরে আপনাকে কেমন মহাব্বত, কেমন ইহসান করতে হবে। আল্লাহ পাক সে কথাই বলতেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। এ নবী, মানুষের ভিতরে আদল প্রতিষ্ঠা করুন আর আপনার উম্মতের প্রতি মহাব্বত ভালোবাসা সৃষ্টি করুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা মানুষের প্রতি যারা দায়িত্বশীল সকলের ভিতরে আল্লাহ যেন এই দুইটা গুণে গুণান্বিত করেন, এ তৌফিক আল্লাহ দান করুন। জোরে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের কাবলাল জুমা বাকি আছে শুধুমাত্র চার রাকাত পড়ে।